ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল ছাত্র শিবিরের panel. V P Sadiq Kayem, G S S M Farhad ও এজিএস পদে নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন খান। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থীর তুলনায় দ্বিগুণের চেয়ে বেশি ভোট পেয়েছেন তারা। বুধবার সকাল সাড়ে আটটায় ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। ডাকসুর ইতিহাসে এই প্রথমবার শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মঙ্গলবার সকাল সাড়ে আটটা ভোট গণনা শুরু হওয়ার ষোলো ঘন্টারও বেশি সময় পর শুরু হয় ডাকসুর আনুষ্ঠানিক ফল ঘোষণা।
মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সব প্রার্থীর ফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এতে দেখা যায়, সাহিত্য, সমাজসেবা, গবেষণা সম্পাদক ছাড়া শিবিরের পুরো প্যানেল জয়ী হয়েছে। ভিপি পদে সাদিক কায়েম ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশটি আর ছাত্রদলের আবিদুল ইসলাম খান ভোট পেয়েছেন পাঁচ হাজার সাতশো আটটি। এছাড়া স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন তিন হাজার আটশো তিরাশি, উমামা ফাতেমা তিন হাজার তিনশো উননব্বই এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আব্দুল কাদেরের ভোট এক হাজার একশো তিন।
ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যখন যেখানে ঐতিহাসিকভাবে আটকা পড়ে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীরা বাংলাদেশকে উদ্ধার করে। তারাই সেই সুযোগটা আবার আমাদের জন্য এই সুযোগটা আবার এনে দিয়েছে।
জিএস পদেও জয়ী হয়েছে শিবিরের এস এম ফরহাদ, ভোট পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বইটি আর ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি, প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এছাড়া বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আবুল বাকের মজুমদার পেয়েছেন দুই হাজার একশো একত্রিশ ভোট।
নিরাপত্তা, এটা নিয়ে আপনারা খুব শঙ্কিত ছিলেন, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা। আমি একটা কথা বলেছিলাম, যারা গণ অভ্যুত্থান করতে পারে, যারা স্নাইপারকে ভয় পায় না, হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে ভয় পায় না, তাদের জন্য নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে। এটা কি করে?
এজিএস পদে ছাত্র শিবিরের মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। ডাকসু ভোটকে মডেল দাবি করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয় ডাকসু ভোটকে ফলো করতে পারে।
এদিকে মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে ডাকসুর ভোট। এরপর শুরু হয় গণনা। কেন্দ্রের বাইরে অপেক্ষায় থাকেন হাজারো শিক্ষার্থী ও প্রার্থীরা। গণনা চলে কয়েক ঘন্টা। এর মধ্যে নানা গুজব গুঞ্জনে বাড়ে উত্তেজনা। পরে ছাত্রদলের সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান কারচুপির অভিযোগ তুলে ফেসবুক পোস্টের মাধ্যমে ফলাফল প্রত্যাখ্যান করেন। ডাকসু বর্জনের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমাও। ডাকসুর আটত্রিশতম এই নির্বাচনে ভোটার ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। কেন্দ্রীয় সংসদের আটাশটি এবং হল সংসদের তেরোটি মিলিয়ে একচল্লিশ পদে ভোট নেওয়া হয় আট কেন্দ্রে। হাসান মিসবা, যমুনা news, ঢাকা।